সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা যারা আমার বাংলা প্রথম পত্র কিংবা দ্বিতীয় পত্রের ক্লাস করেছো, তারা অনেকেই জানতে চেয়েছো যে আপনার এই বাংলা এ প্লাস বইটার মধ্যে কি কি রয়েছে, না এই বইটা কেমন, এই বিষয়ে জানার জন্য অনেকেই কমেন্ট করেছো। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, আজকে আমরা এই বইটা রিভিউ করব, এই বইয়ের মধ্যে কি কি রয়েছে, এই বইটা আসলে আমাদের নেওয়া উপযোগী হবে কিনা বা নেওয়া উচিত কিনা, এই বিষয়টা আমরা আজকে জানার চেষ্টা করব। তোমাদেরকে বলে রাখি যে আমার এই বাংলা এ প্লাস বইটা আজকের এই অবস্থায় এসেছে কিন্তু প্রায় দীর্ঘ 5 বছরের পরিশ্রমের কারণে। আমি যখন নিজেই ইন্টারে পড়তাম, তোমাদের মতো এইচএসসিতে পড়তাম, তখন থেকে আমি দেখেছি যে অনলাইনে কেউ বাংলা কবিতা নিয়ে বিশ্লেষণ করে না। ফলশ্রুতিতে আমি নিজেই আসলে আসি, একজন স্টুডেন্ট হিসেবেই আসছিলাম, এসে নিজেই বাংলা কবিতার ব্যাখ্যা নিয়ে এসেছি বিভিন্নভাবে, বিভিন্ন সোর্স থেকে, স্যারদের কাছ থেকে সাহায্য নিয়ে, অভিধান খুঁজে, নিজস্ব মতামত ব্যক্ত করে, তারপরে ধীরে ধীরে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর আজকে এই যে গ্রাজুয়েশন আমার কমপ্লিট হয়ে গেল, প্রায় দীর্ঘ 5 বছর পর্যন্ত এই বইয়ের উপরে কিন্তু শ্রম দিয়েছি, যার ফলে আজকে এই বইটা কিন্তু অনেক অনেক শিক্ষার্থীর ভালোবাসার একটা বই হয়ে গিয়েছে। এখন বেশিরভাগ এইচএসসি শিক্ষার্থীদের বাসায় এই বইটা থাকে। তো এই বইটাতে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবই রয়েছে। মজার বিষয় হচ্ছে এই বইটা শেষ করার জন্য তোমার কোনো টিচারও লাগবে না, এই বইয়ের লেখক আমি নিজেই তোমাকে এই পুরো বইটা শেষ করে দিয়েছি। এখানে কিউআর কোড রয়েছে, সো আমরা এই বইটার ভিতরে দেখি যে আসলে কি কি রয়েছে। বাংলা এ প্লাস HSC Bangla প্রথম ও দ্বিতীয় একসাথে। তো প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা একসাথে পেয়ে যাচ্ছ, আলাদা আলাদা করে টাকা খরচ করতে হবে না। এবং উপরে লেখা রয়েছে এইচএসসি 25 ও 26 ব্যাচের শিক্ষার্থীদের জন্য। তো এরপরেও যে নতুন ব্যাচ আসবে তাদের জন্য আপগ্রেড করা হবে, তার মানে এই বই নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, যখন যে ব্যাচ আসবে সেই ব্যাচের উপযোগী এই বই করা হবে সবসময়। এই বই কখনো পুরাতন পাওয়া যায় না, Nahid24.com সবসময় লেটেস্ট এডিশনই থাকে সবসময়। এই যে 2024 সাল সামনে যখনই কিনবে নিশ্চিন্তে কিনতে পারো, মানে লেটেস্ট, একদম লেটেস্ট যেটা এডিশন আমার কাছে থাকবে সেটাই পেয়ে যাবে। কারণ এই বইয়ের এত চাহিদা যে আমি পুরাতন বই দেওয়ার কোনো সুযোগই নেই আমার কাছে। হ্যাঁ, এই বইয়ের মধ্যে আমি প্রাইসটা বলবো না, কারণ বইয়ের প্রাইস আপ ডাউন করে, এই ভিডিওটা পুরনো হয়ে যাবে, অনেকে পরে এসে বলবে ভাইয়া ভিডিওতে এত বলছেন এখন কেন অতটা, মানে এই জন্য প্রাইস বলবো না, তোমরা Nahid24.com গিয়ে প্রাইসটা দেখে নিবে। এই যে কপিরাইট সার্টিফিকেট রয়েছে, এই বইগুলো কোথায় কোথায় কোন লাইব্রেরিতে পাওয়া যাবে, আমার কিছু কথা এখানে রয়েছে। সব থেকে প্রথমে যেটা কথা বলা উচিত সেটা হচ্ছে এই বইটা শেষ করার জন্য তোমার আলাদা কোনো টিচারের প্রয়োজন পড়বে না। আমার বইয়ের সবচেয়ে যেটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এই বইয়ের ক্লাসগুলো একদম ফ্রি। এই বইটা শেষ করার জন্য কোনো টিচারের প্রয়োজন পড়বে না। এই যে দেখো বাংলা প্রথম পত্র এটা কিউআর কোড, দ্বিতীয় পত্র কিউআর কোড। তোমার যদি মোবাইল ফোন দিয়ে বইয়ের সামনে এইভাবে ক্যামেরাটা ধরো, বাংলা প্রথম পত্রের কাছে নিয়ে আসলে সে দেখাবে ওয়েব পেজ একটা তীর চিহ্ন দিবে, হ্যাঁ, এখানে ক্লিক করলেই নিয়ে যাবে বাংলা প্রথম পত্রের ক্লাস। এই বইয়ের প্রত্যেকটা টপিকের ক্লাস এইভাবে সিরিয়ালি কিন্তু দেওয়া হয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা টপিকের ক্লাস। আবার যদি মনে হয় না যে আমি এখন বাংলা সেকেন্ড পত্রের দ্বিতীয় পত্রের ক্লাস করব, তো এই যে দ্বিতীয় পত্রের কিউআর কোডটার কাছে এসে যদি আমি ক্লিক করি একদম চলে আসবে দ্বিতীয় পত্রের ক্লাসগুলো। তার মানে তোমার এই বইয়ের যে দ্বিতীয় পত্রের টপিকগুলো রয়েছে সেগুলো এখানে একদম সিরিয়ালি সাজানো হয়েছে। তার মানে তুমি ঘরে বসে এই বইটা শেষ করতে পারবা, কোনো টিচারেরই প্রয়োজন পড়বে না। আর এই বইটার আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলি, অনেকেই এই একটা বইয়ের মধ্যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকার কারণে অনেকে মনে করছে যে বইটা ছোট, তো আসলে কম উপযোগী হবে এরকম ভেবেছিল। কিন্তু যারা পরীক্ষা দিল তারা কিন্তু এখন আসলে মানে অনেক অনেক আমাকে ধন্যবাদ জানিয়েছে যে এই একটা বই পড়ে তাদের এত কমন পড়ছে, মানে আসলে কি বলবো, খুবই তাদের উপকার হয়েছে। আমাকে কমেন্ট বক্সে জানিয়েছে, তোমরাও দেখতে পারো, তোমরা নিজেরাই তোমাদের HSC 24-এর যে প্রশ্নটা হয়েছে সেটা দেখতে পারো। অনেকেই বাংলার জন্য কিন্তু অনেকগুলো সিকিউ পড়ে। আরে বাবা, বাংলার সিকিউ কি কখনো কমন পাওয়ার জন্য কেউ পড়ে যে একটা এতগুলা অধ্যায়, এই অধ্যায়ের প্রত্যেকটা করে অধ্যায়ের কি 5 7টা 10টা 15টা এরকম করে সিকিউ পড়া সম্ভব নাকি? কখনোই সম্ভব না। সিকিউ, বাংলার সিকিউ তোমাকে বানিয়ে বানিয়ে লেখার দক্ষতা অর্জন করতে হবে। এজন্য তোমাকে জানতে হবে যে সিকিউ বা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হয় সেটার কৌশল জানতে হবে। সেই কৌশলটাই শুরুতে দিয়ে দিয়েছি, হ্যাঁ, যে কিভাবে লিখতে হবে, সৃজনশীল প্রশ্ন সমাধানের নিয়ম ও কৌশল, সেই কৌশলটা জানতে হবে। জানার পরে তোমাকে এই যে প্রতিটা গল্প, সেই গল্পটা ভালোভাবে বুঝতে হবে। তুমি যদি গল্প না জানো তাহলে সিকিউ যদি কমন না আসে কিভাবে লিখবা? গল্পটা ভালোভাবে পড়তে হবে। আমি সেই গল্পগুলো লিখে দিয়েছি যাতে করে তোমার আলাদা করে বোর্ড বই বা অন্য কোনো বইয়ের সাহায্য নিতে না হয়, কারণ একটা বই সবকিছু থাকুক, আমি এটাই চেয়েছি। যদি কোনো শব্দের অর্থ না বুঝতে পারো তাহলে এই সাথে সাথে এই অনিষ্টকর মানে কি, ক্ষতিকর, সেটাও এরকম করে হিতকর, মঙ্গলজনক, মানে যে শব্দগুলোর অর্থ জানা প্রয়োজন সেটাও আবার পাশে দিয়ে দিয়েছি। এরপরে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি। সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নটা কোন সৃজনশীল প্রশ্ন? এটা হচ্ছে তোমার বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্ন। অনেকেই মনে করে যে একটা অধ্যায়ের অনেকগুলো সৃজনশীল প্রশ্ন পড়া উচিত। কেন পড়া উচিত? একটা অধ্যায়ের একটা সৃজনশীল প্র্যাকটিসের জন্য একটাই যথেষ্ট, কারণ এটাই যে আসবে এমন তো কোনো গ্যারান্টি না। কোনো গাইড বই বলতে পারবে না যে আমার এই 10টা সৃজনশীল 10টা সৃজনশীল থেকে কমন আসবে, তাহলে তো এই মূল গল্প পড়ার কোনো প্রয়োজনই ছিল না। হ্যাঁ, কিন্তু তারপরেও একটা খুবই চমৎকার একটা বিষয়, সেটা হচ্ছে যে এবছরে 2024 সালে প্রশ্নগুলো যে এসেছে বিভিন্ন বোর্ডে, সেগুলো এই সৃজনশীলটাকে হুবহু তুলে দিয়েছে। এটার কারণ কি? কারণ বোর্ড বইয়ে যে সিকিউটা রয়েছে সেটাই তো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, এর উপর আবার কি গুরুত্বপূর্ণ? তো এই জিনিসটা কিন্তু আমি উপলব্ধি করতে পারছি যে না, বোর্ড বইয়ে যেটা সিকিউ রয়েছে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সুতরাং এই সিকিউটারই উত্তর দেওয়া উচিত। সো এই সিকিউটাই উত্তর দিয়েছি আমি প্র্যাকটিস হিসাবে। সো এটার উপরে কিন্তু আর গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন নেই। অযথা টেস্ট পেপার বা অন্য কোনো বই 8-10টা করে সিকিউ এগুলো পড়ার কোনো প্রয়োজন পড়বে না। তোমরা এইভাবে অপরিচিতা বা এরকম প্রতিটা টপিক এভাবে এখানে দেওয়া রয়েছে, তোমাকে আলাদা করে কোনো বইয়ের কোনো সাহায্য নিতে হবে না। এখানেই প্রতিটা এখানে প্রতিটা গল্প পড়ার সময় যদি কোনো গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জানার প্রয়োজন হয় এখানেই জানতে পারবে। এরপরে সৃজনশীল প্রশ্ন পেয়ে যাবে, গুরুত্বপূর্ণ তথ্য, এমসিকিউ, তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্ন সবই এখানে রয়েছে গদ্যের মধ্যে। আর পদ্যের মধ্যে দেখো, কবিতা যে তোমরা পড়ো, কবিতার তো অর্থ জানতে হবে, তাই না? এই প্রতিটা কবিতার প্রতিটা লাইনের মধ্যে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে সেগুলো তো অর্থ জানতে হবে, সেগুলো আবার সহজভাবে জানতে হবে। তোমরা দেখো Nahid24 ইউটিউব চ্যানেলে বিগত 6 বছর আগেও, আমি 7 বছর আগেও কিন্তু এই কবিতার ব্যাখ্যা দিয়েছি। হ্যাঁ, আমার আগে কিন্তু এই ব্যাখ্যাগুলো কেউ দেয়নি। আমি সর্বপ্রথমে এই কবিতার ব্যাখ্যা নিয়ে ক্লাস করেছি ইউটিউবে। হ্যাঁ, প্রমাণ আছে ইউটিউবে, তুমি গিয়ে দেখো, কোথাও আমার আগে কেউ এই ক্লাস, এই বিভীষণাপতি মেঘনাদ কবিতার ব্যাখ্যা কিন্তু কেউ আপলোড করেনি। এই ব্যাখ্যা আমি লেখার পরে তারপরে আপগ্রেড করতে করতে আজকে এই অবস্থায় এসেছে। হ্যাঁ, আমার এই বইগুলো পড়ে অনেকেই এখন বিভিন্ন আইডিয়া পায়, বই লেখার আইডিয়া পায় বা ক্লাস নেওয়ার আইডিয়া পায়। সো এটা আমার জন্য আসলে অনেক গৌরব। তো তোমরা যেটা করবে, এই বইটা থেকে খুব সহজে ব্যাখ্যা রয়েছে। আমি কিন্তু কঠিনভাবে লিখতেই পছন্দ করি না, সহজভাবে এখানে ব্যাখ্যা লেখা হয়েছে। এই ব্যাখ্যাগুলো যদি তুমি জানো তাহলে এই কবিতার লাইন থেকে তোমাকে যেভাবেই প্রশ্ন দিক তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ এই লাইনগুলো দিয়েই বলে উদ্দীপকের এই লাইনটা বলতে কি বোঝায়, এটার সাথে এটার কি সাদৃশ্য, বৈসাদৃশ্য। তুমি যদি এই অর্থগুলো না জানো তাহলে কিভাবে অ্যান্সার করবে? তার পাশাপাশি কিন্তু সিকিউ রয়েছে, প্রতিটা অধ্যায়ের সাথে সিকিউ রয়েছে। কোন সিকিউ? যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বোর্ড বইয়ের সিকিউ, সেই সিকিউ এর উত্তর সহ দেওয়া রয়েছে। এর উপরে কোনো তো আর সিকিউ নাই। হ্যাঁ, এগুলো তো তোমাকে তো বললাম 2024 সালে প্রশ্ন গিয়ে দেখো, তোমার ভাই বড় ভাইদেরকে বলো বোর্ড পরীক্ষার বোর্ড বইয়ের সিকিউ তুলে দিয়েছে, অথচ অনেকে সেটা বুঝতেও পারে নাই। এগুলো হচ্ছে বোর্ড পরীক্ষার প্রশ্ন। দেখো, হ্যাঁ, বোর্ড পরীক্ষার প্রশ্ন এমসিকিউ গুলো এখানে তুলে দিয়েছি যাতে তোমাদেরকে এগুলো কমন পড়ে বা তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো। সো বাংলা প্রথম দ্বিতীয় শেষ করি, আমরা চলে যাই এখন হচ্ছে আরেকটা কথা বলে রাখি এখানে যে তোমরা নাটক এবং উপন্যাস এটাও কিন্তু শর্ট করে এখানে দিয়েছি। আর তোমাদের যদি বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে তো তোমাদের নাটক এবং উপন্যাসের জন্য সহপাঠ বই রয়েছে, সো ওটার জন্য আমি এখানে আলাদা করে দিইনি। তোমাদের যদি বিস্তারিত জানার প্রয়োজন হয় ওটি ছোট একটা বই, ওটা তো তোমরা কিনতেই পারো, ওইটা আবার এখানে এক্সট্রা করে অ্যাড করে দেওয়ার কোনো মানে হয় না। এই জন্য আমি যেভাবে সহজে শর্ট করে বোঝাই সেই শর্ট করে এখানে লেখা আছে, মানে ছোট করে লেখা আছে, এটা পরে তোমাদের আশা করছি কাজ হয়ে যাবে। আর যদি না হয় তাহলে তো এই যে সহপাঠ বইটা কিনে নিবে, আর সহপাঠ বইয়ের জন্য এখানে আবার বইটার সাইজটা আমি বড় করতে চাইনি। বাংলা দ্বিতীয় পত্রে প্রত্যেকটা টপিক খুব সহজভাবে এখানে উল্লেখ করা হয়েছে এবং এই টপিকগুলোর আবার ক্লাসও দেওয়া হয়েছে। সো সাথে থাকবে তোমার ডকুমেন্ট, ক্লাস করবে আমার, কোনো সমস্যাই হবে না। অনেক সময় বই থাকে, বই পড়ে বোঝা যায় না, বোঝা না গেলে তো আমি রয়েছে, আমার ক্লাস রয়েছে। এই টপিকটা তুমি যদি না বোঝো, ইউটিউবে যদি সার্চও দাও যে বাংলা উচ্চারণের নিয়ম Nahid24 লিখে সার্চও দাও, তাহলেও চলে আসবে। হ্যাঁ, এই প্রত্যেকটা টপিকের ক্লাস ওখানে পেয়ে যাবে। তারপরে দেখো সহজভাবে বাংলা উচ্চারণের নিয়ম, হ্যাঁ এখানে বোর্ড পরীক্ষার প্রশ্ন রয়েছে। এই যে দেখো বোর্ড পরীক্ষার প্রশ্ন, বাংলা বানানের নিয়ম, প্রথমে নিয়ম দিয়েছি, তারপরে প্র্যাকটিস দিয়েছি, তারপরে দেখো বোর্ড পরীক্ষার প্রশ্ন দিয়েছি। তার মানে কি নাই, বিগত বছরের প্রশ্ন রয়েছে, তোমার প্রত্যেকটা টপিক এখানে রয়েছে।
আর তোমরা হয়তো অনেকেই জানো না, যে দেখতে পারবা এখনো প্রমাণ রয়েছে Nahid24 এর যে ক্লাসগুলো, আমার এই বাংলা এ প্লাসের যে ক্লাসগুলো, এই যে বাংলা দ্বিতীয় পত্রের কিউআর কোড দিয়েছি, স্ক্যান করে দেখিও 6 মাস 7 মাস আগে যে আমি ক্লাসগুলো নিয়েছি, সেই ক্লাসে যে এক্সাম্পলটা দিয়েছি, এক্সাম্পল হিসাবে যেটা পড়াইছি হুবহু ওইটাই তুলে দিয়েছে বোর্ড পরীক্ষার প্রশ্নে। এটা আসলে আমি নিজেও কল্পনা করিনি যে এরকমটা হবে। পরীক্ষার পরে শিক্ষার্থীরা নিজেই আমাকে জানাচ্ছে, ভাইয়া আপনার বই থেকে পারিভাষিক শব্দ সব কমন, আপনার বই থেকে দিনলিপি একটা পড়াইছেন একটাই কমন, আপনার বই থেকে এই যে সারাংশ পড়াইছেন, আপনার বই থেকে যে প্রতিবেদন পড়াইছেন, ইমেল, বৈদ্যুতিন চিঠি, মানে এমন এমন বোর্ড দেখছি কুমিল্লা বা ময়মনসিংহ এরকম বোর্ডে এই যে দিনলিপি আমি এখানে একটা ক্লাসে বা একটা বইয়ে এই যে দিনলিপি কিভাবে লিখতে হয় এটা আমি পড়াইছি। এখন একটা এক্সাম্পল স্বরূপ আমার এখানে বইয়ে একটাই দিনলিপি রয়েছে যে মহান স্বাধীনতা দিবস উদযাপনের একটা দিনলিপি প্রস্তুত করা। আমি কিন্তু এটা এক্সাম্পল সহকারে একটাই পড়াইছি। এমন না যে তোমাকে এখন তুমি যদি কি বলবো এরকম তো না যে তোমাকে এখন দিনলিপি 8 10টা 12টা পড়াইতে হবে, একটা পড়াইছি, নিয়ম পড়াইছি, এখন এরকম যাই দিক তুমি কিন্তু পারবা। হ্যাঁ, আমি কিন্তু এটাই উদ্দেশ্য যে তোমাকে অযথা বইটা বড় করে দেওয়ার আমার কোনো উদ্দেশ্য না। তুমি নিয়ম পড়বা, একটা এক্সাম্পল পড়বা, এখন এরপর থেকে এরকম তোমাকে যাই দিনলিপি দিক তুমি লিখতে পারবা। কিন্তু মানে খুবই চমৎকার একটা বিষয় সেটা হচ্ছে আমি এইটা এক্সাম্পল দিয়েছি, এইটাই পরীক্ষায় আসছে, এই মহান স্বাধীনতা দিবসের দিনলিপি আসছে, মানে আর কিন্তু নাই কিছু, এইটাই কিন্তু ক্লাসও রয়েছে। অনেকে বলবে ভাই বই আপনার এখন লেখা বই, পুরাতন বই তোমাদের বন্ধু বান্ধবের কাছে অনেকেই রয়েছে, বই গিয়ে দেখো রিভিউ করা আছে, তাদের কাছে বই আছে, খুঁজে, এই একটাই রয়েছে। হ্যাঁ, তো এই একটাই রয়েছে, এই একটাই কমন পড়তেছে। এই যে ইমেল, বৈদ্যুতিন চিঠি, এই করোনার টিকা, এই যে প্রতিবেদন কলেজের গ্রন্থাগার সম্পর্কে, তারপরে হচ্ছে তোমার সংলাপ, ভাষণ, ভাব সম্প্রসারণ, এই যে ভাব সম্প্রসারণ প্রথম যেটা দুর্জন বিদ্যান হলে পরিচিত, প্রথমটাই কমন আসছে। মানে কি বলবো, এটা আসলে খুবই একটা আকস্মিক একটা বিষয়। এই যে সম্প্রতি পড়া একটা বই সম্পর্কে দুই বন্ধুর সংলাপ, মানে একটাই দিয়েছি একটাই কমন আসছে। এটা মানে কোনো কোনো বোর্ডে আমি দেখেছি, ময়মনসিংহ এবং কুমিল্লা বোর্ডে তো আসলে কি বলবো, মানে আমার যারা বই পড়েছে তারা পরীক্ষার হলে গিয়ে অবাক হয়ে গেছে। আমাকে পরীক্ষা শেষ করে মেসেজ দেয় যে ভাইয়া মানে আপনার বই যেটা দিয়েছেন সেটাই কমন। এটা আসলে খুবই একটা জোস একটা বিষয় ছিল। সো ভবিষ্যতে এরকম হবে ইনশাআল্লাহ। আমি কিন্তু কমনের আশায় দেইনি, আমি দিয়েছি প্রথমে শিখবে, নিয়ম পড়ে শিখবে, তারপরে এক্সাম্পল আমি দিয়েছি, সেই এক্সাম্পল যেটা দিয়েছি সেটাই কমন আসছে। সো তোমরা যারা আসলে এই বইটা কিনতে চাচ্ছ অবশ্যই এটা বেস্ট অপশন হবে, কারণ একটা বইয়ের মধ্যে তোমার বাংলা প্রথম পত্র পাচ্ছ, দ্বিতীয় পত্র পাচ্ছ, আবার যে জিনিসটা দরকার সেটা পাচ্ছ। এমন না যে তোমার দিনলিপি 8-10টা পড়তে হবে, এমন তো না, তোমাকে নিয়মটা জানতে হবে, কিভাবে লিখতে হয় সেটা জানতে হবে, একটা এক্সাম্পল দেখতে হবে, দেখার পরে তারপরে বাকিটা তোমাকে নিজে নিজে ট্রাই করতে হবে। সেই জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে। প্রতিবেদন কিভাবে লিখতে হয় ভালোভাবে জানতে হবে, হ্যাঁ, ভাষণ, শিরোনাম, ভাষণ, এই যে ভাব সম্প্রসারণ, এগুলো কিভাবে লিখতে হয়, সংলাপ কিভাবে লিখতে হয়, এগুলো শিখতে হবে। শেখার জন্য প্রথমে নিয়ম জানতে হবে, তারপরে একটা এক্সাম্পল সহকারে জানতে হবে, এগুলোই দরকার। সো এইগুলোই রয়েছে, কিন্তু যে যে জিনিসগুলো দরকার সেগুলোই এখানে রয়েছে।
এই যে দেখো খুদে গল্প কিভাবে লিখতে হয়, এখন এমন না যে তোমাকে খুদে গল্প অনেকগুলা পড়তে হবে, বিষয়টা কিন্তু আমার খুদে গল্প এখানে আমি ভালো করে চমৎকার করে বোঝাই দিয়েছি যে তুমি যদি বানায় বানায় লিখতে পারো, তুমি যদি নিজের সৃজনশীলতা এখানে দেখাতে পারো, তাহলে ভালো নাম্বার পাবে। সো যে জিনিসটা দরকার সেটা বলার পরে আমি একটা এক্সাম্পলও দিয়েছি, তুমি ওইরকম করে নিজের মতো করে তৈরি করলেই কিন্তু ভালো নাম্বার পাবে। তো আশা করছি আর কোনো সন্দেহ থাকবে না এই বইটা কেনার জন্য। অবশ্যই কিনে ফেলবে Nahid24.com থেকে, এই ওয়েবসাইট থেকে কেনারাই সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রকাশনের ওয়েবসাইট। এখানে যদি কিনতে অসুবিধা হয়, অর্ডার করতে অসুবিধা হয়, তাহলে এই যে নাম্বার 01787943429, এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে তোমার নাম ঠিকানা দিয়ে দিও, পাঠিয়ে দিব বই।